নমস্কার লিপিকা, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক।
গুরুজি নমস্কার, আমি হলদিয়া থেকে দিলীপ দাস বলছি। গুরুজি আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি দিলীপ। দিলীপ এবং লিপিকা সরাসরি আজকে আমাদের অনলাইন কনসালটেন্সি হয়ে গেল। দিলীপ, আজকে সরাসরি তোমাকে বলে দেওয়া হলো যে একটা আগুনে পুড়ে যাচ্ছিল এমন একটা পরিস্থিতি, একটা সিচুয়েশন আজকে দেখতে হয়েছে এবং সেখানে তুমি গিয়েছিলে এবং অল্প একটু দূর থেকে দেখেছো। এবং তারই পাশাপাশি বলে দেওয়া হলো কালকে যে তোমাদের বাড়িতে এসেছে সে তোমাদের ছাদের উপর থেকে যে ফুল নিয়েছে, এরকমও একটা ব্যাপার ম্যাটার নিয়ে ডিসকাস করা হলো, সেটা পর্যন্ত বলা হলো। এবং তোমার কর্মক্ষেত্রে অনেক আগে বলা হয়েছিল একটা সিটের গল্প, চেঞ্জের পরিবর্তন, এরকমই একটা কথার হাওয়াও অলরেডি উঠেছে এবং সেখানে একজনের হাত ভেঙে গেছে, সে এসেছিল, সে কথাবার্তা হয়েছে, সেই ডিটেলস ঘটনাগুলো বলা হলো। এগুলো সমস্ত ঘটনা কি দিলীপ এবং লিপিকা মিলেছে?
একদম সব সব সত্য, একটাও কোনোটাই ভুল।
একদম সত্যি ঘটনা গুরুজি, গুরুজি যেটা বলে একদম ধোপ করে সেগুলো লেগে যায়, আর গুরুজি যেভাবে বলে আমরা সেগুলো মেনে চলি।
একদম একদম।
পুরো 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 যা হচ্ছে সব ডিটেলস মনে হবে যেন যে এখান থেকে গুরুজি দেখে টেকে সব গেছে, কিন্তু না, কোথায় বসে আছে। আজকের গেলে আমরা পরশু মানে কালকের পৌঁছাবো, কাল থেকে কালকের মানে গুরুজির বাড়ি থেকে বেরোলে তবে আমি পরশু দিন বাড়ি ফিরবো, মানে এইরকম এতটা দূরে গুরুজি থাকে।
<laughs> ঠিক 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 ঠিক।
মানে সেখান থেকে এখানে বলা মানে মানে চারটিখানি কথা না।
এবং সবচেয়ে ম্যাজিক্যাল ঘটনা যে তোমাদের চাউমিনের মধ্যে মানে পাস্তার মধ্যে তিনটা করে ডিম দেওয়া হয়, মানে ডিমের সংখ্যা বেশি দেওয়া হয়। আমি সেটাও বলে দিয়েছি আজকে যে ডিম তোমাদের কম দিতে হয়েছে ওর মধ্যে, সেটাও মিললো তো?
একদম দুটো
একদম সত্যি ঘটনা, মানে গুরুজি যা বলে সেটাই বলে, দুয়াক করে মিলে যায় একদম, মানে অবিশ্বাস মনে হয় যাকে বলে একদম।
ঠিক ঠিক
অবিশ্বাস্যকর।
ঠিক ঠিক ঠিক। তোমরা সকলে স্যাটিসফাই তো, দিলীপ এবং লিপিকা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম।
গুরুজি আরেকটু বলবো গুরুজি।
হ্যাঁ হ্যাঁ, বলছি। হ্যাঁ।